নমস্কার, আমি মৌমিতা, স্পাইস অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো আপনাদের সামনে সয়াবিন কাটলেট। এই সয়াবিন কাটলেট করতে কি কি উপকরণ লাগে চলুন দেখে নিই। প্রথমে আমি একশো গ্রামের মতো সয়াবিন নিয়েছি, সেটাকে আমি গরম জলে বয়েল করে নিয়েছি। বয়েল করে জল ঝরিয়ে নিয়ে আমি মিক্সারে ঢেলে দিলাম। খুব হালকাভাবে এটা পেস্ট করে নিতে হবে, খুব মিহি পেস্ট হবে না, যেন একটু দানা দানা থাকে। তার মধ্যে দিয়ে দিলাম চার কোয়া রসুন। এই রসুনটা দেওয়ার একটাই কারণ, এই সয়াবিনের যেটা গন্ধ ছাড়ে সেটা কিন্তু রসুনের দ্বারা সেটা চলে যাবে। চলুন আমি একটি পাত্রে এই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু খুব মিহি করিনি, একটু কিন্তু দানা দানা রয়েছে। এভাবে আমি ঢেলে নিলাম পুরো সয়াবিনটাকে। এর মধ্যে এবার কিছু উপকরণ মেশাতে হবে। তো কি কি সেই উপকরণ দেখে নিই। পেঁয়াজ কুচি, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও চিলি ফ্লেক্স। চলুন এবার এগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিলাম লবণ ও দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো ও হলুদ। এরপরে দিচ্ছি আমি দুটো বয়েল করা আলু সেদ্ধ, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই সয়াবিনের মধ্যে কিন্তু একটু কোনো জল থাকা চলবে না, নাহলে কিন্তু কাটলেটের আকারে গড়া যাবে না। এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব হাতের সাহায্যে ভালোভাবে মাখতে হবে, একদম যাতে পেঁয়াজগুলো বেশ ভালোভাবে মোলাম হয়ে যায় ভেতরে। দেখুন আমি খুব সুন্দর করে মাখছি কিন্তু। এইভাবে আস্তে আস্তে আমাকে এই মিশ্রণটি মেখে নিতে হবে। এরপরে আমি এই মিশ্রণটিকে কাটলেটের আকারে গড়ে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে আমি প্রেস করে নিলাম চারিদিকটা। আমি চৌকোভাবে করছি, খুব মোটাও না খুব পাতলাও হবে না। এইভাবে আমি করে নিলাম, হয়ে গেল আমার একটি তৈরি। দেখে নিন, এইভাবে আমি আর একটি গড়ে নিচ্ছি। দেখুন ওই একই প্রসেসে আমি করে নিলাম, এই কাটলেট আকারে দিয়ে দিলাম। দেখুন ব্যাস হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটি কাটলেট আমি গড়ে নিচ্ছি। এগুলো আমার মোটামুটি সব হয়ে গেছে। এরপরে যে স্টেপটা চলুন আমি দেখিয়ে দিই। এরপরে আমি ডিম ভেঙে নেব। দুটো ডিম নিচ্ছি একটি পাত্রে, তার মধ্যে দিয়ে দেব লবণ। দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটে নিতে হবে।
আর আমাকে ব্রেড ক্রামসও করে নিতে হবে। আমি ব্রেড ক্রামসটা ঘরেই করেছি। টোস্ট বিস্কুটকে মিক্সারে আমি একবার ঘুরিয়ে নিয়েছি। খুব মিহি করলেও কিন্তু চলবে না, তাহলে কিন্তু ওইটি ভালো খেতে লাগবে না, তাই আমি একটু মতো ঘুরিয়ে নিয়েছি। এবার কাটলেটগুলোকে আমি ডিমের গোলাতে চুবিয়ে নিলাম। চুবিয়ে নিয়ে আমি এবার ব্রেড ক্রামসে আমি দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, দিয়ে এভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তাহলে আমার তৈরি হয়ে গেল একটি কাটলেট। আমি এভাবে আরেকটি করে নিচ্ছি ঠিক একই প্রসেসে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইকও করবেন ও সাবস্ক্রাইবও করবেন। শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। দেখুন আমার মোটামুটি হয়ে গেল। এইভাবে আমি সবকটা করে নিলাম। এবার আমি কড়াইতে বেশি পরিমাণে সাদা তেল দিচ্ছি, কারণ এটা ডিপ ফ্রাই হবে তো, তাই বেশি পরিমাণে দিতে হবে তেলটা। চলুন, আমার তেল গরম হয়ে গেছে। এরপরে আমি এক এক করে কাটলেটগুলো ছেড়ে নিচ্ছি। এই কাটলেট কিন্তু খুব অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে কিন্তু ওপরটা লালচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু মোটেও খেতে ভালো লাগবে না। তাই হালকা আঁচে আমাকে আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখুন আমি এভাবে আস্তে আস্তে করে ভাজছি। ওপর দিয়ে আমি তেলটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমাকে করে নিতে হবে কাটলেটগুলো। এবার আমি উল্টে নেব কাটলেটগুলোকে। হয়ে গেছে আমার এই পিঠটা। আর এই পিঠে আমি উল্টে নিলাম। এরপরেও কিন্তু হালকা আছে আমাকে আবার ভাজতে হবে। দেখুন মোটামুটি আমার লালচে ভাব চলে এসছে কাটলেটে। এরপরে আমি এগুলো তুলে নেব। হয়ে গেছে দেখুন। একটু লালচে না হলে কিন্তু কাটলেট খেতে ভালো লাগবে না। এইভাবে আমি আরও দুটো করে নিলাম, দিয়ে আমি তুলে নিচ্ছি একটি পাত্রে। এরপরে তো আমার পরিবেশন করতে হবে। পরিবেশন করব আমি টমেটো সস ও পেঁয়াজ কুচি দিয়ে। দেখুন আমার পরিবেশনও হয়ে গেছে এবং আমি ভেঙেও দেখাচ্ছি। দেখুন ভেতরটা সুন্দরভাবে কিন্তু কুক হয়েছে ভেতরটা। তাই আমি টমেটো সস ও শসা দিয়ে পরিবেশন করলাম। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।